প্রায় সব রোগের ওষুধ এই কালোজিরা। অনেকেই বলে কালোজিরা ভর্তা করলে নাকি তিতা লাগে। তো আজকে আমি অন্যরকমভাবে কালোজিরা ভর্তা বানিয়েছি, একটুও তিতা লাগেনি এবং খুবই মজা হয়েছে। প্রথমে এখানে 1 কাপের মতো কালোজিরা নিয়েছি, আর কালোজিরাগুলোকে এখন শুকনা খোলার মধ্যে খুব ভালোভাবে একটুখানি টেলে নিব, যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। একটু সময় নিয়ে চুলার আঁচটা একদম লোতে রেখে ভেজে নিব। আর কালোজিরাগুলো আমি প্রথমে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছিলাম, যার কারণে এখন আর ধোয়া লাগেনি। পর্যায়ে কালোজিরাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজ কুচিগুলো যতক্ষণ না নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দিব 1 চা চামচের মতো রসুন বাটা। তো রসুন বাটা দেওয়ার পরে এটাকে এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাচ্ছে। একটু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। এ ভর্তাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর তার সাথে স্বাদ মতো দিয়ে দিব লবণ, খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এই তেলের মধ্যে সব কিছুকে খুব ভালোভাবে একটু ভেজে নিব। আর ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব খুব সামান্য পরিমাণে পানি। ও, তার আগে দিয়ে দিলাম এখানে একটু রসুন থেতু করে, প্রায় 5-6 কোয়া মতো রসুন দিয়ে দিলাম থেতু করে। তো রসুনগুলো দিয়ে এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে ভেজে নিব। একটু ভালো করে ভাজলে এই ভর্তা থেকে কোনো ধরনের কাঁচা গন্ধ বা হলুদের গন্ধ এগুলো আসবে না। তো এখন দিয়ে দিব সামান্য একটু পরিমাণ পানি। এখন খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। আর এই পানিটা শুকিয়ে আসার আগে এখানে দিয়ে দিব কালো জিরা, যেটাকে আমি ভেজে রাখছিলাম। যে কালো জিরাগুলোকে আমি কোনো কিছু দেওয়া ছাড়াই ব্লেন্ডারে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা শিলপাটায়ও করতে পারবেন। তো এখন আমি সেটাকে মশলাতে দিয়ে দিব। এই মশলার মধ্যে কালো জিরাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তেলটা একটু শুকিয়ে আসছে আর তার সাথে একটু ঝোড়া ঝোড়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। যেহেতু কালো কালার, তাই বোঝা যাচ্ছে না। তাই চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে খুব ভালোভাবে আস্তে আস্তে ভেজে নিব, তাহলে ভর্তাটা খেতে ভালো হবে। তো এভাবে ভাজতে ভাজতে এক পর্যায়ে ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো এখন আমার কালোজিরা ভর্তা একেবারে রেডি। নর্মালি কালোজিরা ভর্তা করা থেকে এভাবে কালোজিরা ভর্তাটা অনেক বেশি মজা হয়, একটুও কিন্তু তিতা লাগেনি, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারাও চাইলে কিন্তু এভাবে একদিন ট্রাই করতে পারেন। এখানে আমি পরিশেষে একটু ধনিয়া পাতা দিয়েছিলাম, দেওয়ার পরে আবার নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নিছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটা বাটিতে তুলে নিব। তো এখন গরম গরম খাওয়া শুরু করে দিব। তো আজকে দুপুরের আয়োজনে ছিল ভুনা খিচুড়ি, তারপর সে সাথে কালো জিরা ভর্তা তো আপনাদের সাথে শেয়ার করলাম, তারপর মুরগির মাংস নিয়ে নিলাম, তারপর সাথে ছিল শসা, তারপর সাথে দুই পিস লেবু নিয়ে নিলাম। এই ভর্তাটা বানানোর পর আমার নিজের কাছে খুব মজা লাগছে, খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি খেতে খেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।